Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি স্ট্রোকের পরবর্তীতে প্যারালাইসিসের সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে স্ট্রোকের পরবর্তীতে এই প্যারালাইসিস বা পক্ষাঘাতের সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন, অনেক থেরাপিও দিচ্ছেন, কিন্তু আশানুরূপ ভালো ফলাফল আসছে না। দু বছর, তিন বছর বা তারও অধিক সময় ধরে এই স্ট্রোকের পরবর্তীতে প্যারালাইসিসের সমস্যায় ভুগছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো স্ট্রোকের পরবর্তীতে এই প্যারালাইসিসের সমস্যা যদি স্থায়ীভাবে Homeo ওষুধের দ্বারা খুব দ্রুতই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে প্যারালাইসিস কি, প্যারালাইসিস হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে স্ট্রোকের পরবর্তীতে এই প্যারালাইসিসের সমস্যা খুবই দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। প্যারালাইসিস এটির বাংলা অর্থ হচ্ছে পক্ষাঘাত। সাধারণত মস্তিষ্কে রক্ত সরবরাহ ব্যাঘাত ঘটার কারণে স্ট্রোক হয় এবং এর কারণেই এই প্যারালাইসিসের সমস্যা দেখা যায়। মস্তিষ্কে প্রতিটা অংশ আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের যে অংশে এই স্ট্রোকের সমস্যা দেখা যায় সেই অংশ শরীরের যে অংশে নিয়ন্ত্রণ রাখে সেই অংশে এই পক্ষাঘাত বা প্যারালাইসিস দেখা দিয়ে থাকে। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রতি ছয় সেকেন্ডে একজন মানুষ স্ট্রোকের কারণে এই প্যারালাইসিসে আক্রান্ত হয়ে থাকে। এই বিপুল সংখ্যক লোক যারা স্ট্রোকের পরবর্তীতে এই প্যারালাইসিসের সমস্যায় ভুগছে, তারা অনেকে দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগতে থাকে, কিন্তু আশানুরূপ কোনো ভালো ফলাফল বা কোনো দ্রুত উন্নতি দেখা যায় না। কিন্তু Homeo ওষুধের দ্বারা এই প্যারালাইসিসে আক্রান্ত রোগীদের খুবই দ্রুতই সুস্থ করা সম্ভব। আর এই বিপুল সংখ্যক লোক যারা স্ট্রোকের পরবর্তীতে প্যারালাইসিসের সমস্যায় ভুগছে, তাদের সঠিক Homeo সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। একজন ব্যক্তির প্যারালাইসিস হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন মস্তিষ্কে রক্তক্ষরণ, অতিরিক্ত উচ্চ হাই ব্লাড প্রেশার, মানসিক দুশ্চিন্তা।
বিভিন্ন ধরনের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, এছাড়াও ঘন ঘন জ্বর বা ঠান্ডা সর্দি কাশির আক্রমণের প্রবণতার কারণেও এই প্যারালাইসিসের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে স্ট্রোকের পরবর্তীতে এই প্যারালাইসিসের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী Homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মস্তিষ্কে রক্তক্ষরণের পরবর্তীতে শরীরের যে অংশে এই প্যারালাইসিস দেখা যায় সেই অংশের মাংসপেশি আড়ষ্ট হয়ে যায়, অবশ হয়ে যায়, ব্যথা ব্যথা ভাব অনুভব হয়। অনেক সময় সেই অংশের অনুভূতি শক্তি হারিয়ে যায়, অনেক সময় মুখ বেঁকে যায়, কখনো শরীরের ডান অংশে প্যারালাইসিসের সমস্যা দেখা যায়, কখনো শরীরের বাম অংশে প্যারালাইসিসের সমস্যা দেখা যায়। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্নভাবে বিভক্ত হয়ে এই প্যারালাইসিসের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কথা বলা অস্পষ্ট হয়ে যায়, কথা বলতে গেলে কথাগুলো বেঁধে যায়, খাদ্য খাবার সেবনে অসুবিধা দেখা যায়, শারীরিক দুর্বলতা ভাব দেখা যায়, স্মৃতিশক্তি একেবারে লোপ পায়। যে অংশে প্যারালাইসিসের সমস্যা দেখা যায় সেই অংশে অনুভূতি শক্তি হারিয়ে যাওয়ার কারণে নড়াচড়া করা সম্ভব হয় না। কারো ক্ষেত্রে স্ট্রোকের পরবর্তীতে এই হাই ব্লাড প্রেশার কম থাকে, কখনো আবার হাই ব্লাড প্রেশার বৃদ্ধি থাকে। হাঁটা, বসা এবং চলাফেরা একেবারে অসম্ভব হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো স্ট্রোকের পরবর্তীতে প্যারালাইসিস হওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই Homeo ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কোস্টিকাম দুইশো এবং এর সঙ্গে দুটি Homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালিফসফরিকাম বারো এক্স এবং আরেকটি হলো ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কোস্টিকাম দুইশো এই Homeo ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে দিনে দুবার দু ফুটা করে সকালে ও রাত্রে সেবন করতে হবে এবং এর সঙ্গে এই ক্যালিফসফরিকাম বারো এক্স এই Homeo বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর আটটি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং প্রতি রাত্রে খাওয়ার এক ঘন্টা পর এই ম্যাগনেশিয়া ফসফরিকাম বারো এক্স এই Homeo বায়োকেমিক ওষুধটি আটটি বড়ি সেবন করতে হবে প্রতি রাত্রে। এই নিয়মে এই তিনটি ওষুধ কমপক্ষে এক থেকে দেড় মাস কন্টিনিউ সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই স্ট্রোকের পরবর্তীতে প্যারালাইসিসের সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধের পাশাপাশি অবশ্যই থেরাপি করানো অত্যন্ত জরুরি। এই ওষুধগুলি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধগুলি সেবন করা ছাড়াও কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।